আমাদের কোনো ব্যাখ্যা নাই কারণ হচ্ছে যে এই প্রশ্নের উত্তর মানে এই প্রশ্ন মানে প্রশ্নটা তুলতেই পারবে না না কারণ হচ্ছে যে আমরা যে ওদের পিছিয়ে এত খরচ করতেছি বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না আজ পর্যন্ত আমরা একটা বই শিক্ষা পানতে পারছি কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেল খেলতে পারো না তোমাদের পিছিয়ে যা খরচ করছি এটার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি ফেরত ফেরত দাও ওরা ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছা আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি শব্দের অর্থ জানেন এস ইউ মি এস ইউ মি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না ক্রিকেটারদের ক্ষতি হবে ক্রিকেটারদের ক্ষতি হবে তার কারণ হচ্ছে যে ক্রিকেটাররা খেললে প্রতিটা খেলায় তারা এক ধরনের ম্যাচ ফি পায় তারা এক ধরনের খেলায় যদি কেউ পার্টিসিপেট করে যদি ম্যান অব দ্য ম্যাচ হয় অথবা কোনো ধরনের বিশেষ যদি তাদের কোনো পারফরমেন্স থাকে সেটার জন্য আইসিসি নিয়ম অনুযায়ী ম্যাচের নিয়ম অনুযায়ী তারা যা পাওয়ার সেটা পাবে ওটা হচ্ছে একজ্যাক্টলি প্লেয়ারের পাওনা সেটা বোর্ডের কোনো এটার সাথে বোর্ডের কোনো সংশ্লিষ্টতা নাই মানে বোর্ডের এখানে লাভ বা ক্ষতি কোনো কিছু নাই বাংলাদেশ এখানে খেলুক বা না খেলুক এখানে বোর্ডের লাভ ক্ষতির কোনো বিষয় নাই অন্তত এই বিশ্বকাপের জন্য ওরা ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছনে কোটি কোটি টাকা খরচ করতেছি আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি চাচ্ছি এই প্রশ্নের উত্তর দেন আমাকে এখন ধরেন যে বোর্ডটাই যদি না থাকে তাহলে ক্রিকেট মানে ক্রিকেটাররা থাকবে কি না এই প্রশ্নের উত্তর দেন আমাকে আপনারা তো একদিক থেকে চিন্তা করতেছেন আমার এই হাতটা আছে দুইটা হাত আছে এই দুইটা হাত দিয়ে আমি অনেক কাজ করি এখন আমার শরীরের সাথে হাত আমার হাত না থাকলে শরীর থাকবে না শরীর না থাকলে আমার হাত থাকবে না তো আমার হাত না থাকলে আমার শরীর আর এই হাতের কোনো কাজ আছে একই রকম মানে দে আর পার্ট অ্যান্ড দ্য পার্সেল আপনি একটা বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না আরেকটাকে বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না দুইটা মানে দেয়ার আর কমপ্লিমেন্টারি কোন কিছু হ্যাম্পার করবে না কারণ হচ্ছে দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালের যে আইসিসির ফাইনান্সিয়াল মিটিং হয়েছে সেই মিটিংয়ে দ্যাট হ্যাজ অলরেডি এর পরের কোনো বিশ্বকাপ বা এরপরের কোন বাইলেটারাল সিরিজ বলি ইন্টারন্যাশনাল ইয়ে বলি সেগুলোর সাথে এটা সম্পর্ক থাকতে পারে সেগুলোর জন্য কারণ হচ্ছে ধরেন একটা প্রশ্ন করতে পারেন যে আমাদের পরবর্তী যে সমস্ত এফটিপি অনুযায়ী যে সমস্ত দলগুলি আমাদের দেশে আসার কথা তারা আসবে কি আসবে না এটার অনেক অনেক মানে ইয়েস নো ভেরি গুড প্রশ্ন থাকতে পারে কিন্তু এতে এতে কিছু আসে যায় না আমি কিছু আসে যায় না আমি না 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 অবশ্যই অবশ্যই ফিনান্সিয়ালে আসে যায় আমি ওই জায়গাতে আমি আসে যায় না বলতে আমি এই বিশ্বকাপের সাথে ওটার কিছু আসে যায় না আমি ওটা বলতে নো উই আর উই টেকিং আওয়ার ন্যাশনাল ইন্টারেস্ট আপনারা আপনারা এইটাকে কোনোভাবেই এটাকে আপনারা অন্য কোনো কিছুর সাথে তুলনা করতে পারবেন না কারণ দিস ইজ নট এ স্ট্যান্স দিস ইস নট এ কোনো ধরনের আমি এমন কিছু বলতে চাচ্ছি না যে আমি একটা ন্যাশনাল হিরো হয়ে গেলাম এই করলাম সেই করলাম আসলে দিস ইজ নট লাইক দিস এইটা বিষয়টা হচ্ছে যে আমাকে আমার দেশের ইন্টারেস্টকে আমাকে সর্বাগ্রে নিতে হবে দেশের ইন্টারেস্ট কি জিনিস আমার দেশের নিরাপত্তা আমার দেশের নিরাপত্তা মানি আমি যখন দেশের ভিতরে থাকি আমার নিরাপত্তা এক ধরনের দেশের বাহিরে থাকলে আমার নিরাপত্তা অন্য ধরনের দেশের বাহিরে আমার একটা মানুষের নিরাপত্তা বিঘ্নিত হওয়া মানে হচ্ছে আমার দেশের নিরাপত্তা দেশের মানুষের নিরাপত্তা বিঘ্নিত আমাদের এক মুস্তাফিজকে তারা যেইভাবে হিউমলেট করে আমাকে আমাদেরকে বের করে দিল তারপরে ওরা একের পর এক প্রোপাগান্ডা চালায় বিভিন্নভাবে তারা প্রোপাকান্ডা চালালো যে এই ইয়ে না করলে এরা দেশ না এদের কোনোভাবেই কিছু হবে না তো তারপরে আমরা কোনোভাবেই আমরা ওদের পুরা একটা মোস্তাফিজের জন্য যদি আমরা ইয়ে না করতে পারি নিশ্চয়তা আমরা না পাই আমরা আপনারা চিন্তা করতে পারেন যে আমাদের এই এত খেলোয়াড়রা সবাই যাওয়ার পরে কারো একজনের গায়ে যদি কোনো একটা ইয়ে পড়ে তখন আপনারাই তো আমরা মানে এক একসাথে ইয়ে পড়ে পড়বেন যে দেশ কী করলো ক্রিকেট বোর্ড কী করলো এত নিরাপত্তায় ইয়ে চিন্তাভাবনা না করে আমাদেরকে কেন ওদেরকে কেন পাঠিয়ে দিল তখন আপনারাই বলবেন আজকে যেই আপনারা ওদের পক্ষে কথা বলতেছেন তখন এরপরে আপনারা ওদের ওদের আবারও ওদের অন্য পক্ষ নিয়ে আপনার তখন বিসিবিকে আবার আপনারা আঘাত করবেন কারণ কেন পাঠালো কে ফাইন্যান্সিয়াল বিষয়গুলো নিয়ে অনেক ধোঁয়াশা তৈরি করতেছেন একটা বিষয় হচ্ছে এখানে দুইটা পার্ট আমি এমনও শুনেছি আপনাদের ভিতরে বিভিন্নভাবে কথাবার্তা হচ্ছে যে আইসিসি থেকে আমরা সাতাইশ মিলিয়ন ডলার পাই আইসিসি থেকে আমরা সাতাইশ মিলিয়ন ডলার পাই না আইসিসি থেকে আমরা মিলিয়ন ডলার পাই প্রতি বছর ঠিক আছে তারপরে হচ্ছে একটা চার মিলিয়ন ডলারের একটা ওদের কাছে ইয়ে থাকে একটা রিজার্ভ মানি থাকে যেই রিজার্ভ মানিটা ওরা তিন চার বছর পরে পরে কারো যদি কোনো ধরনের অ্যাডজাস্টমেন্ট থাকে বিভিন্ন রকমের ইয়ে থাকে ওটা পরে একসাথে ওরা রিমভার্স করে এবং আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা ওটা না পাচ্ছি এটা শুধু আমাদের জন্য না প্রতিটা কান্ট্রির জন্য এই অ্যামাউন্টটা সেম এই ফোর মিলিয়ন কেউ যদি তিরিশ মিলিয়ন ডলার পেয়ে থাকে তাহলে তার সাথে আপনি চার মিলিয়ন ডলার যোগ করবেন কেউ যদি একশো মিলিয়ন ডলার পেয়ে থাকে তাহলে তার সাথে একশো মিলিয়ন যোগ করবেন ওই চার মিলিয়ন ডলার সবসময় আইসিসির কাছে রিজার্ভ থেকে যায় যে রিজার্ভটা ওরা তিন চার বছর পরে পরে একবার কারোর সাথে কোনো ধরনের লেনদেন আছে কি না ইয়ে আছে কি না সেগুলো অ্যাডজাস্ট করে তারা একসাথে ওটাকে রিইমবার্স করে দিস ইজ হোয়াট বিসিবি ইজ গেটিং ফ্রম আইসিসি আমাদের কোনো ব্যাখ্যা নাই কারণ হচ্ছে এই প্রশ্নের উত্তর মানে এই প্রশ্ন মানে প্রশ্নটা তুলতেই পারবে না না কারণ হচ্ছে যে আমরা যে ওদের পিছিয়ে এত খরচ করতেছি বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না আজ পর্যন্ত আমরা একটা বই শিক্ষা পানতে পারছি কোনো একটা জায়গায় আমরা কতটুকু কী করতে পারছি আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেল খেলতে পারো না তোমাদের পিছিয়ে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি ফেরত ফেরত দাও না আপনারা বলতেছেন কেন আপনারা কেন বলতেছেন তাদেরকে কম্পেনসেশন করার বিষয় আসবে কম্পেনসেশনের বিষয়টা কেন আসবে কারণ শুধু ফাইনান্সিয়ালি ক্ষতিগ্রস্ত হচ্ছে না যেই যেই ছেলেটা খেলতে যেতে পারে নাই সে যে সে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাকে যে সিলেকশন হয় না না এটা হয়তো ভবিষ্যতে এই ধরনের চিন্তা হতে পারে এই ধরনের পারফরমেন্স বেস চিন্তা ভাবনা যেহেতু এটা আমার একার সিদ্ধান্ত হতে পারে এটা বোর্ডের সিদ্ধান্ত হবে এটা বোর্ড বোর্ড ডিসাইড করবে আমার পয়েন্ট অফ ভিউ হতেই পারে এটা পারফরমেন্স বেস হতেই পারে উচিত হওয়া পারফরমেন্স করার কারণটা ডেফিনেটলি বাড়বে তার কারণ হচ্ছে সবসময় আপনার কাছে ক্যারোট থাকবে আপনার পিছিয়ে ইয়ার্ড থাকবে না তাহলে তো আপনি ইয়ে করতে পারবেন না তাহলে ক্যারোট অ্যান্ড ইয়ার্ড প্যারালালি ইট হ্যাজ টু কাম প্যারালালি তো আমাদের এখানে হয়তো এমন আছে আমি বললাম যে এই সিদ্ধান্ত আমার না এটা বোর্ডের সিদ্ধান্ত যেহেতু এরকম কথা আসতেছে সামনের দিকে হয়তো হতেও পারে বোর্ড যদি সিদ্ধান্ত নেয় পারফরমেন্স বেজ সরি পারফরমেন্স বেজ সিদ্ধান্ত নিবে পারফরমেন্স বেজ ইয়ে তখন বোর্ড সিদ্ধান্ত একমাত্র সিকিউরিটি রিজনে কারণ হচ্ছে আমাদের এনওসি ছাড়া গভর্নমেন্ট এনওসি ছাড়া জিও ছাড়া আমরা এক কদমও দেশের বাইরে যেতে পারবো না অতএব আমরা এই বিষয়ে সরকারের সিদ্ধান্তের এক চুল নড়তে পারবো না এস ইউ শব্দের অর্থ জানেন অ্যাজ ইউ মি এস ইউ মি থ্যাংক ইউ ঠিক আছে তো অতএব যখন বলবেন তখন ব্যাক অফ ইউর মাইন্ডে আপনাকে মনে রাখতে হবে এস ইউ মি আবার একই কথা বলছেন আপনারা আমি কখনো বলি নাই আমরা বিশ্বকাপ খেলবো না আমি কখনোই তো বলি নাই আমি মানে কি আমাদের বোর্ড কখনো বলে নাই আমাদের দেশ কখনো বলে নাই আমরা বিশ্বকাপ খেলবো না আমরা বিশ্বকাপ খেলার জন্য মুখায় আছি আমাদের শুধুমাত্র আমাদেরকে শুধুমাত্র খেলার পরিবেশটা তৈরি করে দিতে হবে যেই পরিবেশটা ভারতবর্ষে সম্ভব না সরি ভারতবর্ষ বললে তো ভুল হবে ভারতে সম্ভব না